শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা নিয়ে সুখবর এসেছে। যে যে আপডেটগুলো পাওয়া গেছে তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট কত তারিখে প্রকাশ করা হবে? দেখো, তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করার কথা কিন্তু রয়েছে আগামী একে জুলাই থেকে দশই জুলাইয়ের মধ্যে। তবে কোরবানিদের ছুটি দুই দিন কিন্তু বৃদ্ধি করা হয়েছে, যার কারণে পনেরো তারিখেও তোমাদের প্রকাশ করা হতে পারে রেজাল্টটি। শিক্ষার্থীরা কোন সাবজেক্টে কেমন নাম্বার পেয়েছে, অর্থাৎ শিক্ষকরা খাতা দেখেছে কেমন নাম্বার দিয়েছে। দেখো, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষায় সব থেকে ভালো নাম্বার পেয়েছে শিক্ষার্থীরা, অর্থাৎ শিক্ষকরা বলছে বাংলা দ্বিতীয় পত্রে অনেক শিক্ষার্থী এ প্লাস পেয়েছে, তাদের তারা যে খাতাগুলো দেখেছে। বাংলা প্রথম পত্র ও ইংরেজি প্রথম পত্র সাবজেক্টে গত বছরের তুলনায় কিন্তু এবছর শিক্ষার্থীরা ভালো নাম্বার পাচ্ছে। আর গণিত পরীক্ষা ও ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায় কিছুটা খারাপ করেছে বলে তারা মনে করছে, বলছে। অন্যান্য সাবজেক্টের তুলনায় এই সাবজেক্টে ফেল বেশি করেছে, তো তারা তো খাতা দেখেছে, বলতেছে যে ইংরেজি ও গণিত পরীক্ষায় শিক্ষার্থীরা কিছুটা ফেল বেশি করেছে অন্যান্য সাবজেক্টের তুলনায়। তবে প্রতিটি বোর্ডেই জানা গেছে যে এই দুই সাবজেক্টে অনেক শিক্ষার্থী নব্বই শতাংশ করে নাম্বার পেয়েছে। সুতরাং তোমরা যারা ভালো পরীক্ষা দিয়েছো তারা অনেকে অনেক ভালো নাম্বার পেয়েছো ইংরেজি এবং গণিত পরীক্ষায়। শিক্ষার্থীরা, বিজ্ঞান বিভাগের সাবজেক্টে দেখো প্রতিটি বোর্ডে কিন্তু পদার্থ, রসায়ন ও জীববিজ্ঞানে এবছর গত ফেল গত বছরের তুলনায় কম করেছে। আর সৃজনশীল খাতায় অনেক শিক্ষার্থী কিন্তু এই সাবজেক্টগুলোতে পঞ্চাশ নম্বরের মধ্যে ছেচল্লিশ প্লাস নাম্বার পেয়েছে। তবে উচ্চতর গণিত সাবজেক্টে গড়ে ফেলের সংখ্যা তুলনামূলক অন্যান্য সায়েন্সের সাবজেক্টের থেকে বেশি, অর্থাৎ উচ্চতর গণিতে কিছুটা ফেল বেশি করেছে। আহ এবছর সায়েন্সের জিপিএ পাসের সংখ্যা গত বছরের তুলনায় বাড়বে বলে ধারণা করছে শিক্ষকরাও। শিক্ষার্থীরা, তোমাদের ব্যবসা শিক্ষা বিভাগের সাবজেক্টগুলোতে দেখো প্রতিটি বোর্ডে ফিনান্স ও ব্যবসা উদ্যোগে এবছর কিন্তু গত বছরের তুলনায় ভালো নাম্বার পেয়েছে। সৃজনশীল খাতায় অনেক শিক্ষার্থী সত্তর নম্বরের মধ্যে কিন্তু বাষট্টি প্লাস করে নাম্বার পেয়েছে, সুতরাং এই প্লাস পেতে কোনো অসুবিধা হবে না। আর তবে হিসাব বিজ্ঞান সাবজেক্টে ফেল গড়ে ফেলের সঙ্গে কিন্তু তুলনামূলক অন্যান্য সাবজেক্টের থেকে কিছুটা বেশি রয়েছে, এটা বলতেছে শিক্ষকরা, বলছে হিসাব বিজ্ঞান খাতায় অনেক শিক্ষার্থী ফেল করেছে। মানবিক বিভাগের সাবজেক্টের শিক্ষার্থীরা ইতিহাস, পৌরনীতি এবছরে গত বছরের তুলনায় কিন্তু ভালো নাম্বার পেয়েছে। তবে ভূগোল খাতায় সৃজনশীল অংশে সৃজনশীল শিক্ষার্থীরা অনেক কম নাম্বার পেয়েছে। শিক্ষকরা বলছে ভূগোল খাতা খুব একটা ভালো লিখতে পারেনি অনেক শিক্ষার্থী। এবছরে মানবিক বিভাগে জিপিএ পাসের সংখ্যা অন্যান্য বারের তুলনায় কিছুটা বাড়বে বলে ধারণা করা হচ্ছে। বাকি সাবজেক্টগুলোতে শিক্ষার্থীরা এমসিকিউ খাতা বোর্ড নিজে দেখছে, অর্থাৎ এমসিকিউ ওএমআরটা বোর্ড নিজে দেখছে, যার কারণে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ধর্ম পরীক্ষায় সিকিউ অংশে শিক্ষার্থীরা কিন্তু সত্তরে আটষট্টি উনসত্তর করে নাম্বার পেয়েছে, শিক্ষকরা হাত ভরে নাম্বার দিয়েছে ধর্ম পরীক্ষায়। আর বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয় গত বছরের মতোই নাম্বার পাচ্ছে, তা যথেষ্ট ভালো নাম্বার পাচ্ছে। তবে ব্যবহারিক খাতার নাম্বার বোর্ড মূল রেজাল্টের সাথে যুক্ত করে দেবে, এক্ষেত্রে এটা নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ব্যবহারিক পরীক্ষায় শিক্ষার্থীদের চব্বিশ পঁচিশের কমে দেবে না। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।